চাচাতো ভাই, আমাদের এই দেখ, ওই দেখ বড় একটা আম বাগান, আর সামনে ওই যে দেখতেছিস না, ওটা লিচু বাগান। আর এই দেখ, এটা হলো মাছের ঘের। আমাদের ইয়া বড় বড় মাছ আছে এই জায়গায়। তা চাচাতো ভাই, তুই তো আমেরিকায় থাকিস আর বাংলাদেশে প্রথম আসলি, তবে আমাদের গ্রামের পরিবেশ তোর কেমন লাগতেছে বলতো?
Wow, nice, very very fantastic place. I like it, bro.
ও যাক যাক, আমাদের এলাকাটা তোর পছন্দ হয়েছে শুনে খুবই ভালো লাগলো। চল তাহলে বাড়ির দিকে চলে যাই।
Hey bro, চলো চলো।
চল চল। চাচতো ভাই, এ দেখ বাড়ি চলে আইছি, চল বাড়ির ভিতরে চল। এই দেখ আমাদের বাড়ি।
এই বাবু দাঁড়া, এটা কিডা রে?
কেন চাচা, তুই চিনিস না? এটা হচ্ছে মকবুল চাচার বড় ছেলে।
ও আচ্ছা, মকবুলের বড় ছেলে? আমি তো কোনোদিন দেখিনি, তা আমি চিনবো কি করে?
আরে হ্যাঁ, তুই চিনবি কি করে? ও তো কোনোদিন বাংলাদেশে আসেনি, এই প্রথমবার বাংলাদেশে আসলে।
বাবা, ও তো আমেরিকায় থাকে, তা আমি কথা কইলে ও বুঝবেন তো?
আরে চাচা, বুঝবে নে, বুঝবে নে, ও বাংলা কথা সবই বোঝে, কিন্তু ক্লিয়ার বলতে পারে না।
বাবা, তোমার মা আর বাবা কিরাম আছে? আর তুমি কি করো এখন?
হেই, আমার মা পাপা ভালো আছে। আমি কি করি আপনি শুনে এটা কি করবেন? আপনি পাঞ্জাবি পরেছেন কেন? আপনি কি করেন সেটা আগে বলেন।
আমি বাবা আমাদের মহল্লার মসজিদের মুয়াজ্জিন।
মুয়াজ্জিন? What is that?
এ চাচতো ভাই, তুই জানিস নে, মসজিদে আজান দেয়, ওর কয় মুয়াজ্জিন।
হ্যাঁ, Are you Muslim? তুমি আল্লাহকে বিশ্বাস করো?
এ ভাই, তুমি কি করছো? আল্লাহরে বিশ্বাস করবো না তো কারে বিশ্বাস করবো?
No, never. আমি যেটাকে কখনো দেখি নাই সেটা আমি বিশ্বাস করি না। একজন well educated man কখনো এটা করতে পারে না। আপনার গ্রামের খ্যাতের জন্য এগুলো বিশ্বাস করেন। আপনি কি এর কোনো প্রমাণ দিতে পারবেন যে এর কোনো সত্যতা আছে? আপনি কি এটাকে দেখেছেন না পরকালে কখনো গিয়েছেন যেটাকে আপনি বিলিভ করেন? আমি যেটা কখনো দেখি নাই সেটাকে আমি বিলিভ করি না।
এ বাবু, ওরে মকবুলের ছেলে কি করছে? তো আস্ত নাস্তিক।
হে, আপনি নাস্তিক কাকে বলছেন? আপনি যদি এর সত্যতা প্রমাণ করতে পারেন তাহলে আমি এটাকে বিলিভ করব এবং ইসলাম গ্রহণ করব। আপনি কি পারবেন প্রমাণ করতে? আপনি কি পারবেন আমাকে প্রমাণ দিতে?
তুই যদি মকবুলের ছেলে না হতিস, তোর কান পিটে ধর্ম ফেলতাম আমি। কিন্তু তুই বললি না, প্রমাণ দিলি ইসলাম ধর্ম গ্রহণ করবি। চল, তোর এখনই আমাদের বড় ইমাম সাহেব কাছে নিয়ে যাবো। চল চল, আয় আমার সাথে।
হ্যাঁ, চলেন চলেন।
ইমাম সাহেব, মকবুলের এই ছেলেটা পাক্কা নাস্তিক। ও বলতেছে যেটারে দেখা যায় না সেটারে বিশ্বাস করা যায় না, তাই আমরা আল্লাহকে দেখতে পারি না বলে ও আল্লাহকে বিশ্বাস করে না। তাই আমরা প্রমাণ দিতে পারলি নাকি ও ইসলাম ধর্ম গ্রহণ করবে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সে এমন কথা বলেছে?
তাহলে এই সে আপনার ইমাম সাহেব। হে, আপনি কি পারবেন আমার কোশ্চেনের অ্যান্সার করতে?
জি ইনশাল্লাহ। আপনি কি জানতে চান বলেন, আমি আল্লাহর রহমতে আপনার কথার উত্তর দিতে পারবো।
যেটা দেখা যায় না সেটাকে আপনারা কিভাবে বিশ্বাস করতে পারেন? এটার কি কোনো সত্যতা আছে? আমার মতো well educated man কখনো এগুলো বিলিভ করতে পারে না।
ও আচ্ছা ভাই, আপনি তো অনেক ওয়েল এডুকেটেড, তাহলে কি আপনি বলতে পারেন ফুলের কদর কোথায়?
হ্যাঁ, হেই ম্যান, এটা আমি আবার জানবো না। ফুলের কদর তার সুবাসে, সুবাসের কারণে ফুলের এত গুরুত্ব।
ও আচ্ছা, তাহলে কি আপনি এই ফুলের সুবাসকে কখনো দেখতে পেরেছেন ভাই?
Hey man, are you crazy? ফুলের সুবাস কি কখনো দেখা যায়? এটা অনুভব করতে হয়, এটা অনুভব করার জিনিস।
ও আচ্ছা, আর আপনি এই যে নিঃশ্বাস নিচ্ছেন, এটা আপনি কিভাবে নিতে পারতেছেন ভাই?
হেই, আপনার ভিতরে এতটুকু কমন সেন্স নাই, তাহলে আপনি আমাকে কিভাবে প্রমাণ দিবেন? বাতাসের মাঝে অক্সিজেন আছে, সেটা আমরা নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে শ্বাস প্রশ্বাস নিই।
ও আচ্ছা আচ্ছা, আর আপনার বাবা যে আপনারই বাবা, এটা কি আপনি কখনো ডিএনএ টেস্ট করে দেখিয়েছেন ভাই?
Hey bro, are you crazy? তোমার কোনো কার্টিসি নাই। আমার বাবা যে আমার বাবা, এটা আমার আম্মা বলে নাই, আমার আত্মীয় স্বজন বলে নাই।
ও আচ্ছা আচ্ছা, আপনার আম্মা আর আপনার আত্মীয় স্বজন বলল, আর আপনি তাদের কথা যাচাই বাছাই না করেই বিশ্বাস করে নিলেন?
হ্যাঁ, অবভিয়াসলি আমি তাদেরকে বিলিভ করি, কারণ তারা আমার পরিবার, তারা তো আমাকে মিথ্যা বলবে না।
তাহলে তো দেখতেছি আপনার ভিতরে অনেক বিশ্বাস আছে। আপনি তো একজন বিশ্বাসী লোক, আপনি নাস্তিক কিভাবে হতে পারেন? ডিএনএ টেস্ট না করে মানুষের কথা শুনে যদি আপনি আপনার বাবাকে বিশ্বাস করতে পারেন, ফুলের সুবাস না দেখে অনুভব করে যদি আপনি ফুলের সুবাসকে বিশ্বাস করতে পারেন, বাতাসে অক্সিজেন আছে এটা যদি আপনি না দেখেই বিশ্বাস করতে পারেন, তাহলে আপনি এই পুরো জাহানের মালিক আমার আল্লাহ তাআলাকে কিভাবে বিশ্বাস করতে পারেন না? সৃষ্টি যখন আছে তার স্রষ্টাও তো কেউ না কেউ আছেন, তাই না?
হ্যাঁ ব্রো, আপনার কথা আমি মানলাম, কিন্তু আপনারা যাকে সৃষ্টিকর্তা মানেন তাকেও তো কেউ না কেউ সৃষ্টি করতে পারে। এই সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ ভাই, আপনি খুব চিন্তাশীল কথা বলেছেন, কিন্তু আপনি আরেকটু চিন্তা করলেই দেখতে পারবেন যে সকল সৃষ্টি তো একটা জায়গায় যেয়ে থেমে গেছে, তাই না? যাকে কেউ সৃষ্টি করেনি কিন্তু সে সবকিছুকে সৃষ্টি করেছে, সেই আমাদের মহান আল্লাহ। আমরা তাকেই সৃষ্টিকর্তা মানি। এখন বলেন ভাই, এত ওয়েল এডুকেটেড মানুষ হয়েও আপনি কি এখনো অস্বীকার করতে পারবেন যে আমার মহান আল্লাহ তাআলা নাই?
হ্যাঁ ইমাম সাহেব, ইউ ঠিক বলছেন, আমি বুঝতে পেরেছি আল্লাহ আছেন, কেউ না কেউ তো আছেই। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আপনি ঠিক কথা বলেছেন। আমি ইমান আনতে চাই, আমাকে কালিমা পড়ান ইমাম সাহেব।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনি আমার সাথে পড়েন। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু
ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনলেন। আজকে থেকে আপনি মুসলিম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা অনেক খুশি হলাম।
যাক, আল্লাহ তাআলা আপনাকে ইসলামের পথে কবুল করুক। এই খুশির সংবাদটা চলেন মহল্লাবাসীকে দিয়ে আসি।
জি চলেন ইমাম সাহেব।
জি চলেন সবাই। এই মহাবিশ্বের যেমন সৃষ্টিকুল আছে তেমন তার স্রষ্টাও আছে। আর আমরা যেহেতু একই রক্তে মাংসে গড়া মানুষ, সেজন্য আমাদের রবও একজনই, আর তিনিই হচ্ছে আমাদের মহান আল্লাহ। মহান আল্লাহ তাআলা না চাইলে কোনো মানুষই কোনো মানুষকে হেদায়েত দিতে পারে না। তবে আপনার চেষ্টার মাধ্যমে যদি আল্লাহ তাআলা কাউকে হেদায়েত দেন, সেটা আপনার দুনিয়া এবং আখিরাতের জন্য বড়ই কল্যাণকর হবে। এজন্য ইসলামের দাওয়াত দিতে ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিন।